সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে, খালি গায়ে এক কিশোর দুই হাতে প্রাণপণ চেষ্টা চালিয়ে রেললাইনের লেভেল ক্রসিংয়ের গেট টেনে নামাচ্ছে। কয়েক সেকেন্ডের ব্যবধানেই ভয়াবহ দুর্ঘটনা থেকে বেঁচে যায় অসংখ্য প্রাণ।
পাশে ছিল না, বাচ্চা এখানে আসলো, বাচ্চা লামাইছে বা বাচ্চা উঠাইছে।
মৌলভীবাজারের কুলাউড়ায় ঘটে গেল এমনই এক হৃদয়স্পর্শী ঘটনা। লেভেল ক্রসিংয়ে গেটম্যান নেই, অথচ ছুটে আসছে দ্রুতগামী ট্রেন। এমন সংকট মুহূর্তে দুর্ঘটনা এড়াতে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে এগিয়ে এলো স্থানীয় এক কিশোর।
আমি গেট তুলছি ট্রেন যাওয়ার পরে।
১৭ আগস্ট বিকেলে উপজেলার চৌধুরী বাজার ভবানীপুর লেভেল ক্রসিংয়ে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকা থেকে সিলেটগামী আন্তনগর জয়ন্তিকা এক্সপ্রেস ট্রেন দ্রুত এগিয়ে আসছিল। ঠিক তখনই কিশোর সিয়াম হঠাৎ দৌড়ে গিয়ে গেট টেনে নামিয়ে দেয়। ট্রেন নিরাপদে পার হয়ে গেলে আবার গেট খুলে দেয় সে। ফলে অল্পের জন্য রক্ষা পান ক্রসিংয়ে আটকে পড়া পথচারী ও যানবাহনের চালকরা।
ট্রেন ঢাকা থেকে আইছে, সিলেট। গেট বাড়ি দেওয়ার পরে এ বাচ্চায় গেট তুলছে।
কিশোর সিয়াম না থাকলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত বলে মন্তব্য করেন প্রত্যক্ষদর্শীরা।
এখানে অনেক তো আছে, গাড়ি আইলে এনে তো তখন আছে সিকিউরিটি, তো ইনো গাড়ি না, এটা লামানি হয়েছে না, এ তো গাড়ি যাইব গিয়া। আর যদি লামাইতে থাকতো তো একজন মানুষের সতর্ক থাকলো নে, গাড়ি আইতাছে আর গেল না নে, তো এটা তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকলো না বেশি।
ট্রেন আসতে দেখে ভয় পেয়েছিলাম, কিন্তু মনে হলো গেট না দিলে দুর্ঘটনা হবে, তাই দৌড়ে গিয়ে গেট নামিয়ে দিলাম, এমনটিই জানালো সাহসী এই কিশোর।
গেট তুলছি, সবাই রাস্তা করি গেটকে পায়ের লাগে গেট তুলছি।
যেখানে নিয়মিত দায়িত্বে থাকার কথা গেটম্যানের, সেখানে দিনের পর দিন পড়ে থাকে ফাঁকা গেট। ফলে দুর্ঘটনার ঝুঁকি থেকে যায় সারাক্ষণ।
বাচ্চারা শুধু উঠেছে ওই ভিডিওটাই করছে। যদি বাচ্চারা, তার তো ভিডিও করার মূল প্ল্যান ছিল তাদের ভাইরাল হওয়ার, তাদের পেজ গ্রো করার জন্য একটা ইচ্ছা, যেটা থেকে আর কি এটা।
লেভেল ক্রসিংয়ের গেট দেখাশোনার দায়িত্ব রেলওয়ের প্রকৌশল বিভাগের। এ বিষয়ে কুলাউড়া জংশন রেল স্টেশনের উপসহকারী প্রকৌশলী মোজাম্মেল হক জানান জনবল সংকটের কথা।
আমি ওইটার যে তদন্ত করতেছি, বুঝছেন? এখন আমাদের গেটম্যান দুইজন, ঠিক আছে? এটা আমি তদন্ত করতেছি, তদন্ত করে আমি একটা রিপোর্ট দিয়ে দিব স্যারের কাছে। আমি আমার আইনগত, আমার প্রশাসনিক ভাবে তার ব্যবস্থা দিব।
এই ঘটনায় আবারও সামনে নিয়ে এলো দেশের নিরাপত্তাহীন রেল ক্রসিংয়ের চিত্র। প্রশ্ন জাগছে, কতদিন সাধারণ মানুষকে এমন ঝুঁকির মুখে থাকতে হবে?